আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে বেলা 11টা। আমি আজকে 11টার সময় ভিডিও শুরু করছি। সকালে অনেক কাজকর্ম করে নিছি, তারপরে মানে ভিডিওটা করলাম, কারণ আমার ভালো লাগতেছিল না একটু, তার জন্য মানে ভিডিও করতেছিলাম না, মনটা একটু ভালো না তার জন্য। তাই চলো, দিয়ে দিছি শালগম সেদ্ধ। আজকে বোনেরা আসবে, তাই শালগম সেদ্ধ দিয়ে দিছি। আর এদিকে আবার ইয়ে করবো, বৈরাগী মাছ আলু দিয়ে বৈরাগী মাছের চচ্চড়ি করবো। তাই শালগমটা সেদ্ধ হয়ে গেছে প্রায়, কারণ শালগমটা একটু ভাপা না দিলে আমি গন্ধ গন্ধ পাই, ভাপা দিলে খুব ভালো লাগে। আর ওদিকে ভাত বসিয়ে দিছি, শালগম সেদ্ধ পাতিলের ভিতরে দিছি আজকে শালগম সেদ্ধ। কালকের তরকারি আছে, আমি এখন সকালের খাবার খাইনি, এটা দিয়ে সকালের খাবারটা খেয়ে নেবো। এই যে ভাত বসিয়ে দিছি, যে ভাত বসিয়ে দিছি, ভাতে বলকও নিয়ে গেছি। সুন্দর একটা জিনিস, যে সুন্দর একটা জিনিস ব্যবহার পেয়ে গেছি। এই খাবারটা কার কার পছন্দ বলো দেখি। আর এই বছরে আমি প্রথম কলই শাক খাবো। আমি কলই শাক খাই নাই, মানে একেবারেই খাই নাই, কারণ হচ্ছে কলই শাক খাওয়া হয় নাই, দামও অনেক, আর বাজারের কলই শাক কিনে আনলে তারপর কুটলে আর কিছুই থাকে না। আর এগুলো ব্যবহার পাইছি, আর ব্যবহার দিছে বৌদি, বাপের মা আমাকে ব্যবহার দিছে। শাকটা কার কার পছন্দের খাবার আমাকে একটু জানাবে। হলো শালগম দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে এসেছি, যে শালগম দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে আসি। রান্না একটু ভাজা ভাজা করবো, মানে ঝোল রাখবো না, একেবারে মাখা মাখা হবে। আর শালগমটা এরকম করে কেটে রান্না করলে আমার দ্বারা খুব ভালো লাগে, যে মনে হয় যে সব কিছু ভিতরে ঢুকে। একটু কষিয়ে নিই। আর এদিকে বৈরাগী মাছ ভিজিয়ে রাখছি, যে মাছ ভিজিয়ে রাখছি, মাছটা ছুটলে রান্না করলে শেষ রান্না বান্না। পাটি সাপটা পিঠা গোলা নিয়ে নিয়েছি দুধ দিয়ে, এই যে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে সুন্দর করে গোলাটা, প্রথম যে গোলাটা দুধ দিয়ে গুলছি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তারপরে পরে আবার দুধ দিয়ে সুন্দর করে গোলাটা করে নিয়েছি। আর সবসময় পাটিসাপটা পিঠার গোলাটা দুধ দিয়ে করলেই ভালো হয়। তাই যে এখন করে ব্যাটারটা রেখে দেব, তারপর বিকালে পিঠাটা বানাবো। তাই চলো এখন ব্যাটারটা ফ্রিজে রেখে দিই 2-3 ঘন্টার জন্য, 2 ঘন্টা রেখে দিলেই হবে। গোসল সব সেরে নিয়েছি, যে গোসল টোসল সেরে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া বাকি। তা এখন যাবো খাওয়া দাওয়া করতে। বেলা বেজে গেছে কয়টা জানো? 3টা। আমি খাওয়া দাওয়া করে নিই, গোসল করে শুয়েছিলাম কম্বলের ভিতর, এমন শীতে ধরছে, তারপর শুয়েছিলাম কম্বলের ভিতর। তাই এখন ভাতটা খাবো, আগে দুধটা জাল দিয়ে নিই, তারপর বিকালে যেহেতু বোনেরা আসবে, তারা আসে আবার দুধ চা খাবে, তার জন্য একটু গরুর দুধ বের করে জাল দিয়ে রেখে দিতে আসি। যেন এটা জাল দিয়ে রাখি, তাহলে ওরা আসলে চা করে দিতে পারবো। আর আমার ব্যালকনিতে রান্না করে দেবো, রৌদ্র পড়ে গেছে। আমার তরকারি অনেকগুলো শালগম নিয়ে নিয়েছি, আর ভাত নিয়েছি অল্প কয়েকটা নিয়ে, এই ভাত আর তরকারি নিয়ে নিয়েছি, এখন এটা খাবো। তো পাটিসাপটা বানানোর জন্য প্রথমত তাওয়ায় গোলাটা দিয়ে দিলাম, তারপর সুন্দর করে এরকম করে সুন্দর করে ঘুরে নিলাম, ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে নারকেলের ক্ষীরটারে, দুধের ক্ষীরটারে দিয়ে দেবো। বলি নারকেলের ক্ষীর কী যে বলি আল্লাহ জানে। দিয়ে এরকম করে সুন্দর করে ভাজ দিয়ে নেব। দেখো দেখো কত সুন্দর পাটিসাপটা পিঠা হয়েছে, কত সুন্দর পিঠা হয়েছে। এই ফাইনাল আমার পাটিসাপটা, দেখো সুন্দর করে ভেজে পাটিসাপটা পিঠা এই হয়ে গেল আমার পাটিসাপটা পিঠা, দেখতেই পাচ্ছ। এখন বোনেরা আসলেই খাবে, তার জন্য সুন্দর করে গোছাই রাখছি, যেন আসতে আসে তার জন্য এই যে বানাই রাখলাম। কত সুন্দর হয়েছে তোমরা দেখে বলো। একেবারে উপর থেকে নিচের পিঠাগুলো বেশি ভালো হয়েছে উপরের গুলোর চেয়ে, ঠিক আছে। এরা চলে আসলো, অনেক গল্প টল্প অনেক কিছু হলো। আর এই জায়গায় নিয়ে এনেছি পিঠা, দেখতে পারছো বাড়ি দেখে পাঠালো সাজের পিঠা। মানে খাবারের মানে কোনো শেষ নেই। আর হাঁসের মাংস পাঠালো, এই যে হাঁসের মাংস দেখতে পাচ্ছ। আর আমি তো যা রান্না করছি ওগুলোও ছিল, তাই এখন রাতের খাওয়া দাওয়া ওরা করবে।
খালি তোমার ভিডিও তুমি কয়টা দেবা আমারে বলছো? আমি করবো না, আমি এসে আলিশে পরে দেখে আমি করি।
সুন্দর করে খাবারটা বেড়ে নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে এখন ঘুমাতে যাব।
ওর ক্যামেরাটা সুন্দর হয়। আমার ক্যামেরা আমি ইফেক্ট দিয়ে করি।